কুয়াশা ভরা শীতের সকালে দেরি করে ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজ গুছিয়ে করে নিলাম ও তার সঙ্গে শোকেসটাকেও সাজিয়ে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা সব বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করব তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওর শুরুতে বলবো, যে যেখান থেকে কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব খুব ভালো লাগবে। তো আজকে আমি সকালে উঠে, মানে আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ এত ঠান্ডা করছে যে আর শরীরটা খুব ভালো নেই, তার জন্য আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। তারপর মেয়েকে খাইয়েছি, মানে সকালবেলায় যা থাকে সকালবেলার রুটিন। তো আজকে আমি সকালবেলায় উঠে ওই বিছানা গোছগাছ করে নিয়েছি আর ঝাড় ঝাঁটা দিয়েছি। তো আমি ঘরটাকে মুছে নিয়েছি, ওটা তো মুছে নিয়েছি কারণ নামাজ পড়ব, তো মেয়ের কারণে মানে মুছতে হয়েছে, খারাপ হয়ে গিয়েছিলো। তো তারপর আমি মুছে নিয়েছি। তারপর একবারে সোজা চলে এসেছি রান্নাঘরে, মানে এখন দুপুরবেলা বললাম তো আমি অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছি, মানে দেরি করে উঠেছি, ঝটপট ক্যামেরা অন করার সময় পাইনি, কারণ মানে দেরি করে একে উঠেছি, আবার দেরি করে কাজে লেগেছি। তো একটানা কাজ করতে করে গিয়েছি, মানে বাসি ঘরটা শুধু ঝাড় দিয়েছি। তারপরে তখন আমি রান্নাঘরে গিয়ে বাসি বাসনপত্র যা ছিল সব কাচা ধোয়া করেছি। আজকে কাপড় ধোয়া টোয়া করিনি, কারণ রোদ তো নেই, আর সব জামা কাপড় তো জমা হয়ে আছে, মানে পাতলা কাপড় জামা কাপড়গুলো তো শুকায় না। তো এইভাবে মানে আজকে জামা কাপড় কিছু শুকায়নি, ওইগুলো আজকে মেলে টেলে দিয়ে তখন এখন আমি সোজা রান্নাঘরে চলে এসেছি। রান্নাও করা হয়ে গেল, দেখতে পেলে তোমরা রান্না হয়ে গেল। আজকে ওই তো মাছ ছিল, এই মাছগুলো তোমরা কি মাছ বলো জানি না, আমরা গুচি মাছ বলি, ফালগুচি। তো ওই মাছ নিয়ে এসেছিলো, আর মানে সামান্য বাজার, তো আজকে কম করে বাজার করে নিয়ে এসছে, মানে সবজি বাজার আর সাথে মাছ। তখন আমি ফুলকপি, ব্রোকলি, বেগুন আর তরকারি, ভাত আর মাছ ভাজি করে নিলাম। এইসব আমার রান্না বান্না ছিল আজকে। তারপরে তখন তো দুপুরবেলায়, সরি আমি তো বিছানা তখন গোছাইনি, কারণ বিছানায় তো আমি কে আর ছেলে তো ছিলই, তার জন্য বিছানা গোছাইনি। এখন আমি বিছানাটা মোটামুটি করে তখন গুছিয়েছিলাম, তারপরে আবার খারাপ করে দিয়েছে, তখন এখন আমি আবার নতুন করে মানে গুছিয়ে নিচ্ছি। বিছানা যদি গোছ গাছ না থাকে, কারণ আমার ছোট্ট ছেলে মেয়ে, তো আমাকে বারবার এই কাজগুলো করে নিতে হয়। তো এখন আবার মানে একবার গুছিয়ে নিয়েছিলাম, এখন আবার গুছিয়ে নিলাম। তো আমি এখন টেবিলটাকেও গুছিয়ে নেবো একটু মোটামুটি করে। তো এখন আমি টেবিলটার উপর আরও অন্যভাবে সাজিয়ে রাখছি, কিন্তু মেয়ে ঠিক করে রাখে না, তার জন্য আমি ওই ফুল টুলগুলোকে ওগুলোকে সরিয়ে নিয়েছি। তারপরে তখন আমি এখন এইভাবে মানে সোজা সাপটাভাবে সাজিয়ে রাখছি। কী করবো, মেয়ের জ্বালাতন খুব, মেয়ে তো মানে সব সময় ওখানে খাট থেকে আবার উঠে যায় এই টেবিলের উপরে, দিয়ে উঠে সব কিছু মানে ইয়ে করে। তো কী করা যাবে, তো মানে বারবার আমাকে মানে খাটতে হয়। তো যাই হোক, তাও ভালো লাগে, কারণ মেয়ের সবটাই ভালো লাগে। এখন ছোট তো যেটা করে ভুলটা করলেও ভালো লাগে, আর ভালোটা করলে তো আরও ভালো লাগে। তো এইভাবে চলতে থাকে দিন, সারাদিন। তারা যতক্ষণ ঘুমায় ততক্ষণ চুপচাপ মানে শান্তি মনে হচ্ছে, আর তার যখন উঠে গেল তো তখন তার কোনো বলার শেষ নাই। তো এখন আমি চলে এসেছি বিকালবেলায়, কারণ আজকে পড়ানো ছিল না। তো আজকে আমার এটা হচ্ছে শুক্রবারের দিনের ভিডিও, তো মানে আমার পড়ানো ছিল না। তো আমি এখন বিকেলবেলা আবার মানে মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো কি করব, তো ওটা মানে আমি এই কাজটা তো ছিলই, মানে মেয়ে মানে নিচের শোকেসের নিচের দুই তাকটা, দুই থাক, এই দুইটা তাক আমি আজকে গুছিয়ে নেব। মানে পুরোটা পারবো না, কারণ মাগরিবের আজান হয়ে যাবে একটু পরে, তো মানে নামাজ পড়তে হবে, আবার মেয়েও উঠে যাবে, দুধ জাল করতে হবে, খাওয়াতে হবে। তো তার জন্য আমি দুটাই আজকে দুই তাকটাই মানে সাজিয়ে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে আমার বিয়ের সময়কার ইয়ে, মানে আমার এগুলো জিনিসগুলো। তো আমি এগুলোকে মানে আমার তো ওইরকম জায়গাও নেই, আর খুব পুরোনো শোকেস, আগের যে আগের দিনের শোকেসগুলো, এগুলো বাবা আমার আব্বু আমার আমাকে দিয়েছে সব, মানে বিয়ে হলে যে দান লাগে সব দিয়েছে।
তো এগুলো আমি এখন এটাকে সাজিয়ে নিচ্ছি। দেখছি হঠাৎ করে দেখছি অনেক ধুলা পড়ে গিয়েছে। তো কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যে আবার ধুলা ঢুকে এটাও বুঝতে পারি না, মানে একটু একটু ছিদ্র থাকে হয়তো, ওইখান দিয়ে ধুলা ঢুকে যায়। তো ধুলা ঢুকে মানে ধুলায় খারাপ হয়ে আছে। তো এখন আমি ওটাকে মুছে মুছে টুছে নিয়ে গুছিয়ে আবার সুন্দর করে মানে আমি এখন সেইরকমভাবে গুছালাম না, একদিন শুধু শোকেসটাকে এভাবে গুছাবো। কিন্তু যত এত মানে আমার জিনিস হয়েছে, এত সামান যে মানে জায়গা হয় না রাখার। শোকেসে রাখি, আবার ওই টিনের বাক্স আছে, বড় বাক্স, ওই বাক্সের ভিতরে রাখি, তো তবুও জায়গা হয় না। তো এইভাবে হিচিমিচি ভাবে রেখে দিই। আর এখন আমি এই প্লেটগুলো তো ব্যবহার করা হয় না, কারণ আশা আছে যে আরও ভালো বাড়ি ঘর কি রান্নাঘর সুন্দর হবে, কি সব কিছু রাখার জায়গা হবে, জিনিসপত্র থাকবে, তখন এগুলো ব্যবহার করব, রাখবো, তো মানে ভালো লাগবে। এখন যে কয়টা জিনিস ব্যবহার করি সেগুলো রাখার ঠিক মতন জায়গা হয় না, তো এত কিছু মানে কি নিয়ে মানে ব্যবহার করব। তো তার জন্য সব জমিয়ে রাখছি, মানে ব্যবহার করি না সেরকম। কেউ যখন আসে কুটুম বাড়িতে তখন এগুলো ব্যবহার করি, তাছাড়া আর অন্য টাইমে ব্যবহার করা হয় না। তো আমি এইভাবে আজকে মানে জিনিসগুলো সব মুছে নিলাম। আর এই বাটিগুলো দেখছো, কাচের বাটিগুলো, এগুলো আমি প্রাইজ পেয়েছি লাফ দড়ি খেলাতে, মানে আমার স্কুল জীবনে লাফ দড়ি, মিউজিক্যাল চেয়ার আর মানে কুইজ কম্পিটিশন, এই খেলাগুলোতে আমি মানে সব বরাবরই ফার্স্ট হতাম। মানে প্রত্যেক বছর শীতকালীন প্রতিযোগিতায় খেলা হতো, তখনই আমি প্রত্যেকবারই ফার্স্ট হতাম। ওই সময় আমি এগুলো গিফট মানে প্রাইজ পেয়েছি, তো আমি রেখে দিয়েছি, এখনও আছে সেরকমভাবে। আরও পেয়েছিলাম জগ, গ্লাস, তারপর টিফিন বাটি, তো ওগুলো তো মানে নাই কি মানে সেটা আর মনে নাই, মানে বিয়ের আগে ওগুলো অনেক দিন আগে পেয়েছিলাম, ওগুলো শেষ হয়ে গেছে বলতে পারো, মানে মার বাড়িতেই। তাই এগুলো কিছু কিছু ছিল, ওগুলো আমি নিয়ে এসেছি যে আমার এইগুলো স্মৃতি হয়ে থাকবে, তো আমি নিয়ে চলে এসেছি। তারপর এই ছোট্ট গ্লাসগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই বিয়ের পরে পরে এগুলো আমাকে কিনে দিয়েছিল। আর এই যে এই ছোট্ট মানে লাইলন মানে প্লাস্টিকের ওই যে মানে কড়াইয়ের মতো দু ঢাকনা মানে দুদিক ধরার মতো, ওই বাটিটা আমাকে কিনে দিয়েছিল, এই যে যেটা সবুজ বাটিটা। তো আমার খুব পছন্দ হয়েছিল, খুব সুন্দর লাগছে আমাকে এটা দেখতে, আমাকে খুব ভালো লাগছিলো। তো আজকে এই পর্যন্ত তোমাদের সাথে থাকলাম।